তো বন্ধুরা এই যে রেডি হয়ে নিয়েছি, আজকে একটু লেট হয়ে গেছে। এই যে হোয়াইট কালারের একটা ড্রেস পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, কানের পরেছি, এই যে। তো চলো সানগ্লাস নিয়েছি হাতে, পার্সও নিয়ে নিয়েছি। চলো আজকে কী কী কোথায় কোথায় যাই দিল্লি, থার্ড ডে আজকে। তো চলো সবটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার বরের গেট আপটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে বোন, এই যে সাবওয়ে, আমরা যাচ্ছি বিড়লা মন্দিরে। এই যে চলো আয়, এই যে
কেন মন্দিরে যেতে হবে? ও গাড়িতে এদিকে আর আসবে না।
এই যে সবাই আমরা, এই যে বোন বিড়লা মন্দির, এই যে জুতো বা টিকিট এরকম কিছু।
আচ্ছা তো তুমি হাঁটো, তোমরা হাঁটো, তোরা হাঁট, তোরা।
যন্তর মন্তরে ঢুকছি আমরা, অনেকটা রাস্তায় সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি। এই যে এখানে গাছপালা বেশি, এই যে the park, এই যে
বলে পার্ক হোটেলকে সামনে
এই যে ভেতরটা। বোনের শরীরটা একটু খারাপ আজকে। এই যে আমরা এখন ঢুকবো যন্তর মন্তরে। এই যে ওর একটু আজকে একটু ডাউন হয়ে গেছে, তো এই এখন যন্তর মন্তরে ঢুকছি। এই যে এই তো আমরা টিকিট কাটছি, এই যে এইদিকে টিকিট কাটছে। তো
গুগলের অফিসে যাও, তোমরা যাও। এই তো গুগলের অফিস।
তাহলে আমিও যাবো।
এটা গুগলের অফিস না?
হ্যাঁ,
হ্যাঁ।
যন্তর এখানটা এত রোদ্দুর, এই যে আছে এদিকে এত প্রাউড সব বাচ্চারা এসেছে।
তার বাচ্চা
এই যে ইন্ডিয়া গেট ফাইনালি, এই যে আমরা একদম কাছে চলে এসেছি। কে রে বোকা ছেলে, কাকে বলবো? এই যে India, I love my India. কি এখানেও চল্লিশ টাকা করে টিকিট। সব এগোচ্ছে, আর ওদিক দিয়ে চানুদা বৌদি যাচ্ছে।
বাবারের ছেলে হচ্ছে হুমায়ুন, বাবারের ছেলে
হ্যাঁ জানি, হুমায়ুন মসজিদ এটা,
হুমায়ুনের সমাধি।
সমাধি এটা।
হুমায়ুন আছে এখানে।
তো রাত্রিবেলা আমি তুমি থাকবো ও রাস্তার সঙ্গে। হ্যাঁ।
হুমায়ুন।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে হুমায়ুন সমাধি, মানে এখানে ছোট বড় অনেকে সমাধি দেওয়া ছিল সমাধিস্থলে। তো কীরকম একটা ঢুকতে অস্বস্তি বোধ হচ্ছিলো, তাও ঢুকে পড়লাম। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ, এই সূর্যের আলোগুলো যখন ঢুকছে খুব ভালো লাগছে। আর এখানে একটা ইকোর মতো আওয়াজ হচ্ছে চারিদিকে, দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। ফাইনালি দেখো আমরা কিন্তু কুতুব মিনারে চলে এলাম। তো আমাদের যেহেতু সকালবেলা বেরোনোর কথা ছিল, একটু দেরি হয়ে গেছিলো। তো চারিপাশটা তোমাদের কুতুব মিনারে খুব সুন্দর, এখানে অনেক সিনেমার হয়তো শুটিংও হয়েছে। দারুণ দারুণ। তোমরা কারা কারা কুতুব মিনারে এসছো? আমরা ইতিহাসে পড়েছি, আমি পড়েছি, সবাই পড়েছে। তো দারুণ লাগলো কুতুব মিনারকে সামনে থেকে দেখে, দারুণ। আমরা কিন্তু ইতিহাসে কুতুব মিনারের কথা সবাই কম বেশি অনেকে পড়েছি। তো আমি প্রথমবারই চাক্ষুষ দেখলাম, দেখে তো মানে অসাধারণ, মানে কোনো ভাষাই ছিল না বলার মতো, এত সুন্দর। আর যেহেতু সূর্যটা একটু অস্ত অস্ত যাওয়ার সময়, এখানে যেহেতু শীতকাল তো একটু তাড়াতাড়ি সূর্যটা অস্ত যায়, তো দেখে ভীষণ ভালো লাগলো। তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা কারা কারা কুতুব মিনারে এসছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর তোমরা প্রচুর ভালোবাসা দিও। তোমাদের জন্যই কিন্তু কষ্ট করে সমস্ত আমি ভিডিও করছি, তো তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, অনেক বেশি শেয়ার করো। তো এটাই আমার কাছে তোমাদের দাবি। তো দিল্লিতে এসে আমাদের কিন্তু অনেকগুলো জায়গা এক্সপ্লোর করা হলো। দেখতে পাচ্ছ কতটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে মানে জায়গাটা করা হয়েছে। তো সবাই সবার এখানে মতো নিজেদের মতো রিলস, ভিডিও পোস্ট, যা যা ছবি তোলার কথা। তো সামনে থেকে দেখো একটা প্লেন যাচ্ছিলো, আর প্লেনগুলো কত বড় লাগছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও। তো চলো আজকের মতো টাটা।